নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের ভারতীয় নৌবাহিনী ভারত মহাসাগরে এবং আরব সাগরে একের পর এক পরাক্রম দেখিয়ে চলেছে এবং Houthi বিদ্রোহী এবং সামুদ্রিক জলদস্যুদের হাত থেকে সারা পৃথিবীতে বিভিন্ন দেশের জাহাজকে রক্ষা করেছে এবং ওই এলাকাতে অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে, যাতে ওই পথ দিয়ে যাওয়ার সময় কোনো দেশের জাহাজ বিপদে না পড়ে। শুধু তাই নয়, ভারত লাগাতার বিভিন্ন শক্তিশালী বিধ্বংসী মিসাইল টেস্টের মাধ্যমে সারা পৃথিবীর সামনে আমাদের নৌবাহিনীর পরাক্রম দেখিয়ে চলেছে। আর তা দেখে আমাদের চিরশত্রু চীন এবং পাকিস্তান যথেষ্ট ঘাবড়ে রয়েছে। আর এখন আবার আমাদের নৌবাহিনীতে সামিল করা হয়েছে পৃথিবীর সবচেয়ে উন্নত এবং শক্তিশালী মাল্টিরোল হেলিকপ্টার MH 60R। 2020 সালে এরকম 24টি হেলিকপ্টারের ডিল আমেরিকার সাথে হয়েছিল এবং এই ডিল অনুযায়ী 24টি হেলিকপ্টারের মধ্যে 6টি helicopter American company Sikorsky already delivery করে দিয়েছে এবং বাকি হেলিকপ্টারগুলি আগামী বছরের মধ্যে ডেলিভারি করে দেওয়া হবে। এই 6টি রোমিও হেলিকপ্টারকে কোচির INS গারুদাতে INAS 334 স্কোয়াড্রনে ডিপ্লয় করা হয়েছে। এই MH 60R হল আমেরিকার ব্ল্যাক হক হেলিকপ্টারের সামুদ্রিক ভার্সন। এই হেলিকপ্টারগুলিকে অ্যাডমিরাল আর হরিকুমারের উপস্থিতিতে জলকামান দিয়ে স্বাগত জানানো হয়। এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই হেলিকপ্টারগুলি আমাদের ভারতীয় নৌবাহিনীর শক্তি আরও কয়েকগুণ বাড়িয়ে দিল। এই ultra advance technology Sea Hawk helicopter অতন্দ্র প্রহরীর মতো আমাদের জলসীমাতে পাহারা দেবে। সার্ভেলেন্স, সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনের এবং শত্রুপক্ষের পাঠানো কোনো যুদ্ধজাহাজ অথবা সাবমেরিনকে খুঁজে বার করে ধ্বংস করে দেওয়ার ক্ষেত্রে এই হেলিকপ্টারের জুড়ি নেই এবং বিভিন্ন স্পেশাল অপারেশন চালানোর ক্ষেত্রে আমাদের ভারতীয় নৌবাহিনী এই বিধ্বংসী হেলিকপ্টারগুলিকে ব্যবহার করবে এবং ভারতের স্বদেশি এয়ারক্রাফট ক্যারিয়ার INS বিক্রান্তেও এগুলিকে মোতায়েন করা হবে। এগুলিকে ফ্রিগেট, করভেট এবং ডেস্ট্রয়ার থেকেও অপারেট করা যায়। আমেরিকার এই state of the art avionics সম্পন্ন মাল্টিমিশন হেলিকপ্টারটি তৈরি করেছে আমেরিকান কোম্পানি সিকোরস্কি। এই আলট্রা অ্যাডভান্স টেকনোলজির হেলিকপ্টারটি আমাদের ভারতীয় নৌবাহিনীতে মোতায়েন করাতে চায়নার বিভিন্ন স্পাইশিপ পাঠিয়ে আমাদের জলসীমাতে উৎপাত বন্ধ করতে এবং আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে ভারত বিরোধী কার্যকলাপ রুখতে সুবিধা হবে। আর আমাদের ভারতীয় নৌবাহিনীতে এই হেলিকপ্টার মোতায়েন করার পর চীন যথেষ্ট চাপে রয়েছে। এই হেলিকপ্টারগুলিতে অপারেশনের ধরন এবং পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন ধরনের বিধ্বংসী হাতিয়ার লোড করা যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই হেলিকপ্টারের কিছু স্পেশাল ফিচার সম্পর্কে। এই হেলিকপ্টারের সাহায্যে শত্রুপক্ষের জাহাজে অভ্রান্ত লক্ষ্যে আঘাত হেনে নিমেষে ধ্বংস করে দেওয়া সম্ভব। শুধু তাই নয়, সমুদ্রের নিচ দিয়ে যাওয়া শত্রুপক্ষের সাবমেরিনও এই হেলিকপ্টারের র্যাডার থেকে বাঁচতে পারবে না, কারণ এতে লাগানো আছে অনেক অ্যাডভান্স টেকনোলজি শক্তিশালী সেন্সার। অ্যান্টি সারফেস ওয়ারফেয়ারের জন্য এই হেলিকপ্টারে বিভিন্ন ধরনের শক্তিশালী রকেট এবং মিসাইল লাগানো যায়। অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের জন্য এতে শক্তিশালী টর্পেডো এবং সোনার লাগানো যায়। এতে APKWS অর্থাৎ advance precision kill weapon system লাগানো যায় এবং বিভিন্ন এমার্জেন্সি পরিস্থিতিতে শত্রুপক্ষের ওপর ভয়ঙ্কর গোলাবর্ষণ করে খুব সহজে শত্রুঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য এই হেলিকপ্টারে 4 ধরনের হেভি মেশিন গান লাগানো যায়। তাছাড়া এই হেলিকপ্টারে দুটি মার্ক 46 টর্পেডো অথবা MK-50 অথবা MK-50S torpedo লাগানো যায়। এছাড়াও 4 থেকে 8টি AGM-114 Hellfire missile এতে লাগানো যায়।
অর্থাৎ ফুল লোড অবস্থায় এই হেলিকপ্টারকে একসাথে মাল্টিপারপাস অপারেশনে পাঠানো যেতে পারে। অর্থাৎ যেখানে সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনের পাশাপাশি শত্রুর হামলার বিপদ রয়েছে, সেই ধরনের অপারেশন চালানোর জন্য এই MH 60R helicopter হলো বেস্ট অপশন। এটি একটি অল ওয়েদার হেলিকপ্টার, অর্থাৎ সব ধরনের আবহাওয়াতে এই স্পেশাল হেলিকপ্টারটি অপারেট করা যায়। এতে জেনারেল ইলেকট্রিক্সের দুটি টার্বো শ্যাফট ইঞ্জিন লাগানো আছে এবং এই হেলিকপ্টার একটানা 830 কিলোমিটার উঠতে পারে। অর্থাৎ ফুল ট্যাঙ্ক জ্বালানি ভরলে এর সাহায্যে অনেক লম্বা পথ নিশ্চিন্তে অতিক্রম করা যায় এবং স্পেশাল অপারেশন চালিয়ে নির্বিঘ্নে ফিরে আসা যাবে এই হেলিকপ্টারের সাহায্যে। ম্যাক্সিমাম 330 কিলোমিটার গতিবেগ সম্পন্ন এই হেলিকপ্টারটি 12,000 ফিট উচ্চতা পর্যন্ত উঠতে পারে এবং এই শক্তিশালী যোদ্ধা আমাদের নৌবাহিনীতে এসে যাওয়াতে এখন দেখার বিষয় এটাই যে চীন কীভাবে তাদের সাবমেরিন সমুদ্রে জলের নিচে লুকিয়ে রাখে এবং আমাদের জলসীমাতে ভারত বিরোধী কার্যকলাপ চালায়। কারণ ভারতীয় নৌসেনার এই বিধ্বংসী হেলিকপ্টারের নজর থেকে অনধিকার প্রবেশ করা শত্রুপক্ষের কোনো জাহাজ বা সাবমেরিন পালিয়ে বাঁচতে পারবে না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।